হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আশা করি ভীষণ ভালো আছেন, আর আমিও ভালো আছি। আজ আপনাদের প্রত্যেককে দেখাবো কি করে গ্লোয়িং স্কিন পাওয়া যায়, তাও আবার ঘরে বসে, ঘরে নয় সরি অফিসে বসে। আমি অফিসে বসে আজ স্কিন কেয়ার করব। যদি ম্যানেজার জানে কিংবা দেখে বিশাল বড় একটা কেলেঙ্কারি হয়ে যাবে। উনি বাইরে গিয়েছে, তাই আমি বসে এখন একটু রূপচর্চা করছি। সময় যদিও পাই না খুব একটা, তাই নিয়ে নিয়েছি আমি প্রথমে পতঞ্জলি ফেস ওয়াশ দিয়ে মুখটা ফেস ওয়াশ করে নিয়েছি। তারপর নিচ্ছি একটা দশ টাকার একটা কফি পাউডার। কফি পাউডারটা আমি কাঁচি দিয়ে কেটে নিলাম। তারপর এর মধ্যে মিশিয়ে নেব আমি পতঞ্জলির গোলাপ জল। আমি সাধারণত পতঞ্জলির ব্র্যান্ডটাকে ভীষণ পছন্দ করি। তো তারপর দেখুন এখানে কফিতে আমি মিশিয়ে নিচ্ছি। যদিও আমি বাড়ি থেকে বোল্ট নিয়ে আসিনি, তাই আমি প্যাকেটের মধ্যে মিশিয়ে আমার ফেসে আমি অ্যাপ্লাই করব। কিন্তু গোলাপ জলের বোতলটা যদিও সে ফুটো করা ছিল না, তাই আমি কাঁচির সাহায্যে সেটা ফুটো করে নিয়ে নিলাম। এবার আমি কফি পাউডারের প্যাকেটে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়া হয়ে গেলে আমি আমার ফেসে অবশ্যই এটা অ্যাপ্লাই করব। আপনারা দেখতে পাচ্ছেন। এবার আমি এটাকে অবশ্যই অ্যাপ্লাই করতে যাচ্ছি। জানি না লাইফের ফার্স্ট টাইম যদি অ্যাপ্লাই করছি, কিন্তু আমার বিশ্বাস কফি দিয়ে অবশ্যই আমার রোদ্রে পড়ার ট্যানগুলো অবশ্যই দূর হয়ে যাবে। এরপর আমি নিয়ে নিচ্ছি, অনেকটা এলোমেলো হয়ে গেল এবং পড়েও গেল নিচে। এগুলো সত্যি আমাকে সাফ করতে হবে, দেখলে অনেক কেলেঙ্কারি হয়ে যাবে। আমি দেখছি কেউ আসে নাকি কিংবা দেখে নাকি অফিস স্টাফ, তাহলে হয়তো ম্যানেজারকে বলে দেবে আর আমাকে হয়তো চাকরি থেকে বরখাস্ত করে দেবে যদি ম্যানেজার দেখে আর কি। তারপর আমি ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি খুব ভালোভাবে। আমি এটাকে অ্যাপ্লাই করব খুব ভালোভাবে, যদি স্কিন অনেক টান টান হয়ে যাবে আমার। আর সবসময় মনে রাখতে হবে নিচ থেকে একদম উপরে এটা অ্যাপ্লাই করতে হয়, কিংবা ফেসের আমরা সর্বপ্রথম তালুতে ধরবো, তারপর একদম গালের কোনা পর্যন্ত টানবো। এভাবে টেনে পনেরো থেকে কুড়ি মিনিট অবধি আমি রেখে দেবো। তারপর নর্মাল ঠান্ডা জল দিয়ে আমি ফেসটাকে ধুয়ে নেব। আমি এদিক ওদিক বারবার তাকাচ্ছিলাম, কেননা খুব ভয় হচ্ছিল যে জীবনের প্রথমবার অফিসে বসে এরকমভাবে রূপচর্চা করছি, যদি কেউ দেখে ফেলে হয়তো কেলেঙ্কারি হয়ে যাবে। তাই আর কি তারপর ভয় না পেয়ে একটু এগিয়ে নিজের সাহস করে আর কি রূপচর্চা করছি। তো আপনারা অবশ্যই কমেন্ট করবেন, আপনারা কি কেউ অফিসে বসে এভাবে রূপচর্চা করছেন কিংবা স্কুলে গিয়ে রূপচর্চা করছেন? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার নাম কমেন্ট বক্সে। হয়ে গেল তারপর আমার অ্যাপ্লাই করা। এবার আমি এটাকে রেখে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে ধুয়ে আসবো। যদিও বারবার বলছি কথাটা, কফি ছাড়া এখানে কিন্তু অবশ্যই বেসন পাউডার মেশানো যেত, কিন্তু আমি বেসন নিয়ে আসিনি অফিসে। হঠাৎ করে প্ল্যান করলাম পাশের দোকান থেকে কফি পাউডার নিয়ে এসে অ্যাপ্লাই করলাম। তো কফির এখানে বেসন আবার গোলাপ জল, অবশ্যই দই কিন্তু মেশানো যেতে পারে। যাই হোক, এবার আমি নিয়ে নিচ্ছি। আমি ফেস ওয়াশ করে এসে, ফেস ওয়াশ করিনি অবশ্যই, সরি, আমি ঠান্ডা জল দিয়ে ধুয়ে আসানোর পর তারপর আমি নিয়েছি পতঞ্জলির একটা অ্যালোভেরা চন্দন জেল।
জেলটা আমি ইউজ করছি, এটা পতঞ্জলির কিন্তু নর্মাল একটা জেল হয়, যেটা অ্যালোভেরা জেল, ওটাও কিন্তু বেশ সুন্দর, এটাও ভালো আর কি। তারপর দেখতে পাচ্ছেন টেবিলে হালকা একটা লিপস্টিক এবং ভেসোকেয়ার রেখেছি, আমি এটাও অ্যাপ্লাই করব। যদিও খুব ভালোভাবে দু থেকে তিন মিনিট অ্যালোভেরা জেলটাকে মাসাজ করে নিতে হবে। তারপর আমি একজন অফিস স্টাফ, আমার একজন মেয়ে বান্ধবীকে বললাম যে ক্যামেরাটা একটু ধর না রে, এতক্ষণ তো আমি ধরেছিলাম। তারপর ও এসে ক্যামেরাটা ধরে আমাকে সাহায্য করেছে, ওই জন্য thank you very মাচ তোকে।
হ্যালো, প্রথমেই বলছি, বললাম ওই যে আপনার এগুলা
তারপর এবার অ্যাপ্লাই করা হয়ে গেলে আমি নিয়ে নিচ্ছি ইমামি ছোট্ট একটা ভেসো কেয়ার।
কাজ তিনজন না, সাতটা হয় না, এগুলো ক্যান্সেল হয়েছে। আর ওই যে কালকে যে ছিল ওই ও ওই দুইটা হয়েছে, আর একটা এখানে কাজ আছে, একটা কাজ হয়েছে, আর তিনটা এক বাড়িতে দুইটা আছে, ওই দুইটা ক্যান্সেল।
এবার ওকে বলছিলাম খুব ছোট্ট একটা ভেসো কেয়ার নেবো আমি, সেটাই ওকে বলছিলাম। তো ভেসো কেয়ার নেওয়া হয়ে গেছে আমার। এবার আমি এটা ঠোঁটে অ্যাপ্লাই করব। আর অবশ্যই আপনারা কিন্তু ভিডিও লাইক, কমেন্ট, শেয়ার সঙ্গে সাবস্ক্রাইব অবশ্যই করবেন আমার চ্যানেলটিকে, কেননা এরকম পরবর্তী নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে।
ওইটা হয়েছে, হ্যাঁ ওইটা হয়েছে।
তাছাড়াও কিন্তু আপনারা কী ধরনের ভিডিও দেখতে চান সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই অবশ্যই ভিডিও বানাবো।
আর ওই যে অতুল সাহা, এক বাড়িতে দুইটা ছিল না, ওটা ফোন রিসিভ করে না, ফোন রিসিভ করে নাই।
আর আপনারা যদি আমাদেরকে কমেন্ট করেন তাহলে সত্যি আমরা অনেকটা এনার্জি পাই ভিডিও করার।
তারপরে শুভশ্রী সাহা ফোন রিসিভ করে নাই, অনেকবার
তো ঠিক আছে, দেখে নিচ্ছ।
ওটা ফোন রিসিভ করে নাই, অনেকবার
তারপর একটা কেলেঙ্কারি হয়ে গিয়েছিল, এই দেখুন ম্যানেজার দেখে নিয়েছে আমাকে সিসি ক্যামেরাতে, তারপর বলছে যে আমার দ্বারা এসব পরিষ্কার করে নেবে।
ফোন রিসিভ করে না, না।
তো আমি ঝাড়ু দিচ্ছি, ঝাড়ু দাঁড়িয়ে আর কি।
আর না আরো এখানে এই অফিসের এই অফিসের কাজ ছিল তো কল্যাণ দাদা ছিল, আর একটা ছিল
তো রূপচর্চা করে কি লাভ হলো, এখন আবার ঝাড়ু দিতে হচ্ছে। আপনাদের কারা কারা এরকম করছেন রূপচর্চা করার পর বাড়িতে কিংবা অফিসে ঝাড়ু দিতে হয়, কমেন্ট করে জানাবেন।
নাম্বারগুলো বলবো।